আসলে সর্বনিম্ন সর্বোচ্চ বলতে কিছুই হয় না, আপনি যত টাকা নিয়ে পোষাতে পারবেন। এখানে হচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন, আপনি ধরেন সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে পারবেন এগুলো না, আপনি যত টাকা নিয়ে বিজনেস করে আপনি মন থেকে স্বাবলম্বী প্রকাশ করতে পারবেন তত টাকার মালই ঠিক নিতে পারবেন।
হতে পারবে হ্যাঁ।
অনেকেই বাচ্চাদের খেলনার উপরে একটি ভিডিও চেয়েছিলেন, তো আজকে সরাসরি চকবাজার থেকে এমন একটি দোকানের সন্ধান দিব যে দোকান থেকে আপনারা অন্যান্য অনেক দোকানের তুলনায় খুব কম দামে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া। তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম হচ্ছে Messrs Zobayer store, Sowarighat road, Chawkbazar.
আচ্ছা, অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
আসলে সর্বনিম্ন সর্বোচ্চ বলতে কিছুই হয় না, আপনি যত টাকা নিয়ে পোষাতে পারবেন। এখানে হচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন, আপনি ধরেন সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে পারবেন এগুলো না, আপনি যত টাকা নিয়ে বিজনেস করে আপনি মন থেকে স্বাবলম্বী প্রকাশ করতে পারবেন তত টাকার মালই ঠিক নিতে পারবেন।
হতে পারবে তো ভাই আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে পুরান ঢাকা চকবাজার।
হ্যাঁ,
আমার দোকান হচ্ছে সোয়ারিঘাট রোড, বিআরকে।
একদম সোয়ারিঘাট থেকে সরাসরি হচ্ছে মার্কেটের এদিকে আসলেই আশিক টাওয়ার যে আছে, তারপর সুলাইমান টাওয়ারের তার একটু এই পাশে, এই পাশে ওখানে আসলে আপনাদের আপনাকে যদি ফোন করে আপনার,
হ্যাঁ একটু পাশে, হ্যাঁ আর একটু পাশে। আর কেউ যদি আসে, কেউ যদি আসে যদি না চিনে কোনো সমস্যা নাই, আমরা ওকে আমাদের প্রতিনিধি আছে বা আমাদের লোক আছে, ওরা রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা চকবাজার এসে যেখানে এসেই আপনারা ফোন দিলেই আপনাদের নিয়ে আসবে।
জি জি
আর ভাইয়ের নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আর ভাইয়ের দোকানে হচ্ছে সব ধরনের প্লাস্টিকের বাচ্চাদের প্লাস্টিকের খেলনার সব ধরনের আইটেম আছে না ভাইয়া?
জি আমাদের এখানে
এটা হচ্ছে সরাসরি চকবাজার থেকে ভাইয়েরা হচ্ছে বাইরে থেকে ইনপুট করে প্রোডাক্টগুলো। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন।
প্রোডাক্ট দেখালে তো প্রোডাক্টের আসলে শেষ নেই। আমি জাস্ট সিম্পল কয়েকটা হাতে গোনা পাঁচ ছয়টা বা দশ বারোটা প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ, যেগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট রয়েছে সেগুলো দেখাবেন।
রানিং আর আনরানিং চোখের সামনে যেটাই পড়ে সেটাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আসলে বর্তমানে এটা হচ্ছে ফোম ক্লে, এটা হচ্ছে বর্তমানে একবারে মানে হিট আইটেম।
হ্যাঁ
এটা এক একটা সময় এক একটা রেট থাকে। এটা চায়না আইটেম তো কখনো চল্লিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, এখন আছে আমার বর্তমান পঁয়ত্রিশ টাকা আছে।
হ্যাঁ, বর্তমান রেটটা বর্তমান হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে পড়বে।
জি এগুলো চাইনা।
হ্যাঁ,
আর আছে আপনার ইউজ পরিমাণ, মানে কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন, বেলুন বেলুন আছে।
বেলুনের কালেকশন আছে,
হ্যাঁ বেলুন, অনেক বেলুন আছে, যেটা পাতা বেলুন, গোল বেলুন, মেটাল বেলুন, হ্যাঁ এভাবে এরকম পাতা বেলুন, অনেক বেলুন আছে। বেলুন হচ্ছে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকা ইত্যাদি ইত্যাদি।
পাতা থাকে।
হ্যাঁ ইত্যাদি ইত্যাদি পাতা বেলুন থাকে।
হ্যাঁ,
আছে আপনার টমডল, হ্যাঁ এটা হচ্ছে আটচল্লিশ টাকা। আছে আপনার গরু, গরু মাত্র ষাট টাকা অনলি। এটা আছে স্প্রিং হেলিকপ্টার, স্প্রিং হেলিকপ্টার মাত্র আশি টাকা। আর জি এটা হচ্ছে তিন পিসের পুতুল।
আশি টাকা পার পিস পড়বে,
পুতুলের অনেক আইটেম আছে, যেটা আসলে এখানে আমি তুলে ধরতে পারতেছি না। পুতুলের অনেক আইটেম আছে, যেমন এই একটা, এই আরেকটা, আবার আছে আপনার এরকম বড় ছোট আর নানান ধরনের পুতুল আছে। এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
পার পিস।
জি পাঁচ পিস আছে পঁয়ষট্টি টাকা। আর এটা তিন পিস আছে ষাট টাকা, অনলি ষাট টাকা।
আর তিন পিস ষাট টাকা করে।
জি আচ্ছা আপনার বেকু, বেকু আপনার অনেক আইটেম আছে, বেকু বেকু চার পাঁচ আইটেম আছে।
হ্যাঁ, বেকু কত করে পার পিস?
এটা হচ্ছে ছোটো, এটা হচ্ছে চল্লিশ টাকা, বড়টা আছে, মিডিয়ামটা আছে, এই যে বড়টা, এর মিডিয়ামটা আছে, চার পাঁচটা আইটেম আছে, বড় ছোট অনেকগুলো আছে, যেমন চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা, হ্যাঁ সর্বনিম্ন আটত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলোর মধ্যে আসলে এগুলো লাঠি, এগুলো লাঠি দিয়ে এখানে লাঠি দিয়ে চালায়। এগুলোর মধ্যে লাঠি আছে, কবুতর আছে, ঘোড়া আছে, হ্যাঁ অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ, অনেকগুলো মডেল আছে।
যে এটা হচ্ছে ষাট, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চাশ, এমন এমন দামের আসলে হয়ে থাকে আর কি। আসলে সবকিছু তো এখানে উন্মুক্ত করা সম্ভব না, তাই জন্য আছে আপনার বিস্কার, বিস্কার হচ্ছে মাত্র আটান্ন টাকা।
হ্যাঁ,
হুম, আছে হচ্ছে মিউজিক পিস্তল, মিউজিক পিস্তল অনেকগুলো কালেকশন আছে।
এর সাথে মিউজিক হয়।
জি, এটা মিউজিক হবে, পার পিস পঁচাশি টাকা মাত্র, পঁচাশি টাকা।
হ্যাঁ, পার পিস কত করে আছে? আচ্ছা,
আছে আপনার জোলাবাতি সেট, সেটার মধ্যে অনেকগুলো আইটেম আছে, সেটার মধ্যে অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ,
সেটা আছে আপনার মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
আপনার হাতেরটা সত্তর টাকা। হ্যাঁ
হুম, আছে আপনার বড় গাড়ি,
হ্যাঁ, বড় গাড়িগুলো কত করে আছে?
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, যেটা জি এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
এখানে ধরেন মাত্র পঞ্চাশ টাকা।
আপনারা এখান থেকে নিয়ে পাইকারি ষাট টাকা সত্তর টাকা দিয়ে দিবেন, খুচরাওয়ালারা একশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
অনায়াসে যে কেউ একশো টাকা দিয়ে, একশো দেড়শো টাকা দিয়ে এটা কিনে নিয়ে যাবে।
এগুলো হ্যাঁ
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। আছে আপনার রুবিক্স কিউব, এটা হচ্ছে ফাজেল, দেখতেই তো পাচ্ছেন ফাজেল মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে চায়না না?
না এরা এগুলো দেশি, এগুলো এখন দেশেই উৎপন্ন হয়।
এগুলো আচ্ছা, অনেক আধুনিক।
আমার দেশ এখন
হ্যাঁ, তারপর বাচ্চাদের হচ্ছে, হ্যাঁ বাচ্চাদের হচ্ছে এই যে অক্ষরের এগুলো।
আমার দেশ এখন সম্ভাবনার দেশ, তো সবকিছু এখন দেশে উৎপন্ন হয়। এক অক্ষর আছে, এবিসিডি আছে, অক্ষর আছে, আরবি আরবিও আছে, এগুলো সকল আইটেম আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা।
তারপর ওই যে ছোট গাড়িগুলো দেখেন, যেগুলো দেখাইছিলেন।
এটা হচ্ছে আছে আপনার টার্বো, টার্বো সুপার, এটা টার্বো বলা হয়, এটা অনেক হাই স্প্রিং, এটা হচ্ছে চায়না কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো পার পিস।
এটা অনলি, এটা পার পিস মাত্র চল্লিশ টাকা, অনলি হেলিকপ্টার আছে একশো পঞ্চাশ টাকা। আছে আপনার বিউটি সেট, বিউটি সেট আছে ষাট টাকা, বিউটি সেট আছে ষাট টাকা।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে?
আছে আপনার বড় বেকু, বড় বেকু আছে নব্বই টাকা। আপনি সেট মাত্র ষাট টাকা এখন রেট চলতেছে, এটা মাত্র ষাট টাকা।
হ্যাঁ, এগুলো
আছে আপনার পানি পিস্তল, হ্যাঁ এটা হচ্ছে হোলি পানি পিস্তল, এটা দিয়ে সামনে যেহেতু পূজা আসতেছে, পূজার সিজন হোলি, এটা হচ্ছে মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা।
পানি পিস্তলগুলো কত করে? হ্যাঁ
আর ওগুলো তো না অনেক সম্ভব না।
হ্যাঁ, ভাইয়ের এখানে কিন্তু হিউজ পরিমাণ এই যে প্রোডাক্টের কালেকশন আছে, বাচ্চাদের প্রায় সব ধরনের কালেকশন ছোট বড় আছে এখানে। এগুলো কত করে আছে ভাইয়া?
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, এগুলো দুইটা কোয়ালিটি। ডাক্তার সেট, হ্যাঁ ডাক্তার সেট এটা ছোট বড়টা আছে সত্তর টাকা, ছোটটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, এটা সত্তর টাকা, জি মাত্র পঞ্চাশ টাকা।
ডাক্তার সেট। হ্যাঁ, এগুলো কত করে পাতা? এইটা কত? এইটা বড়টা সত্তর টাকা, আর এর ছোটটা পঞ্চাশ টাকা আছে,
জি মিডিয়াম ট্রাক আছে আপনার, ট্রাক আছে মাত্র ষাট টাকা।
ষাট টাকা করে।
হ্যাঁ ব্লক সেট আছে, ইউজ পরিমাণ ব্লক সেট, বড় ছোট এখানে দেখলে দেখতে পাবেন। এগুলো আরেক রকম, এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা, আর হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা এগুলো, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস? একশো চল্লিশ টাকা। এগুলো পঞ্চাশ টাকা। তারপর এগুলো কি আছে?
এগুলো হচ্ছে তীর, তীর হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস।
জি আচ্ছা আপনার গিটার, এদিকে এগুলো দেখো আছে আপনার গিটার, এটা হচ্ছে পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, গিটার আছে, তারপর হচ্ছে
ছোটো বেকু হচ্ছে পঞ্চান্ন টাকা। আছে আপনার প্যাঁপো বাঁশি, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। আছে আপনার হাতি, হাতি হচ্ছে সত্তর টাকা।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ
এই যে এখানে আছে স্পিড বোট, এই যেগুলো হচ্ছে স্পিড বোট, এগুলো পানিতে চলবে, তিনটা ব্যাটারি লাগবে, পানিতে চলবে। এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, ব্যাটারিটা কি সাথে দেওয়া থাকে নাকি কিনে লাগাতে হয়?
না না না, এগুলো আপনাকে কিনে নিতে হবে।
আচ্ছা, ভ্যান গাড়ি।
আর এগুলো হচ্ছে স্কুল ভ্যান, এটা হচ্ছে সত্তর টাকা।
হ্যাঁ, তারপর আপনার ওই মাথার ওই পাশে যে গাড়িগুলো আছে ওগুলো কত করে?
এগুলা এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা, এগুলো সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা করে।
জি,
তারপর উপরে হচ্ছে গিটার সেট আছে, অনেক প্রোডাক্ট আছে এখানে।
ঠিক আছে, এটা হচ্ছে পঁচাশি টাকা।
হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে? বাড়ি
এগুলো হচ্ছে গড় করে, এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি, মাত্র পঁচানব্বই টাকা আছে এগুলো।
তারপরে এগুলো যে হাতি আছে এগুলো সত্তর টাকা।
হাতি আছে সত্তর টাকা মাত্র। জি,
হ্যাঁ, এগুলো কিন্তু জলে। এগুলো কত করে আছে?
হুম, এগুলো হচ্ছে মাত্র ষাট টাকা, অনলি মাত্র ষাট টাকা।
ষাট টাকা। এগুলো কি এই এক বক্সে যতগুলো আছে একবারে নিতে হবে না?
জি জি, এগুলো আমাদের তো পাইকারি, আমাদের তো খুচরো।
এখানে হচ্ছে বারো বারোটার হচ্ছে বক্স আছে, কত করে?
হ্যাঁ, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা করে এগুলা।
মাত্র ষাট টাকা পার পিস, ষাট টাকা করে।
জি জি, মাত্র ষাট টাকা। এগুলো একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
যেহেতু
এখানে কিন্তু বাচ্চাদের মোটামুটি সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
আছে আপনার টেলিফোন, এই যে টেলিফোন আছে, টেলিফোন আছে মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ,
এটা এটা মিউজিক হবে, এটা চলবে, মিউজিক চলবে, মিউজিকে চলবে এটা।
মাত্র পঁচাশি টাকা। আচ্ছা, তারপর ওই যে ঝুনঝুনি সেট আছে।
এই ঝুনঝুনি সেট আছে, এটা হচ্ছে পঁচাশি টাকা।
হ্যাঁ,
আছে আপনার পিরামিড, পিরামিড হচ্ছে আশি টাকা।
পিরামিড কত করে?
পিরামিড হচ্ছে পঁচাশি টাকা। এই যে অনলি পিরামিড, পিরামিড হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। হ্যাঁ, তারপর ওই পাশে ওইগুলো কি আছে? গাড়ি, আইসক্রিম গাড়ি, ওগুলো কত করে পার পিস?
এগুলো হচ্ছে আইসক্রিম গাড়ি, আইসক্রিম গাড়ি, আইসক্রিম গাড়ি আছে পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
তারপরে এই পাশের বড় গাড়িগুলো?
এগুলো হচ্ছে আপনার ষাট টাকা।
আচ্ছা, নিচে ওই যে ঝুড়ি সেট, বল সেট নাকি?
ওগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা। আর এখানে অনেক বড় ইউজ পরিমাণ পিস্তল আছে।
হ্যাঁ হ্যাঁ
পিস্তল আইটেমগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না এখানে। ইউজ পরিমাণ পিস্তল আছে, বড় ছোট মিডিয়াম মাঝারি।
হ্যাঁ
হ্যাঁ, সর্বনিম্ন পঁচিশ টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকা।
হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে গরু আছে, গরুর গাড়ি আছে, এখানে অনেক প্রোডাক্ট আছে। তো আপনারা যারা প্রোডাক্ট নেবেন সরাসরি দোকানে আসতে পারেন। ভাই, দোকানের লোকেশনটা একবার বলে দেন।
দোকানের লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার, সোয়ারিঘাট রোড, মদিনা আশিক টাওয়ার এবং হচ্ছে সোলাইমান টাওয়ার থেকে একটু দক্ষিণে।
হ্যাঁ, সোলাইমান টাওয়ার অথবা আশিক টাওয়ারের আপনারা যদি এসে ফোন করেন, ভাইয়ের দোকান একটু সামনে আপনাদের নিয়ে আসতে পারবে, অথবা সোয়ারিঘাট আপনার চকবাজারের যে কোনো জায়গায় এসে ফোন দিলেই দিতে পারবে, নিয়ে আসতে পারবে আপনাদের।
জি ইনশাল্লাহ।
আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।